আমি পথ খুঁজি না তো পথ মনে খোঁজে।
Hello everyone, good morning and welcome back to my new Facebook vlog. তো আজকে আমি সকাল সকাল উঠিয়ে এই কাজে লাগি গেছি, রং মিস্ত্রি বনি গেছি আজকে আমি। অ্যাকচুয়ালি এই ওয়ালটা বানানি হয়েছিল কয়েকদিন আগে, বাট এটা কালার করা হয়েছে না, তো কীরকম একটা লাগে খালি খালি। তো আমি ভাইরে কইছি যে রং আনিয়া দেও আমারে, আমি এটা কালার করিলাম। তারপর ভাইয়ে কয় রং অলরেডি আছে ঘরে, যেটি কালার করা হয়েছিল রংটি নষ্ট করতে করি না। দেন আমরা এখানে ফার্স্টে ওয়ালটা কালার করে লইছি, করার পরে কালার দেখি বাঁচি গেছে। তারপর আমরা আরও অনেক কিছু কালার করছি, ব্লগে সব দেখানি হইব, তো তোমরা ব্লগটা একদমই স্কিপ করবাই না, দেখতে থাকো। আর যতটুকু পারছি আমি ক্লিপ নিছি, এগুলো আমার অল্প অল্প করে পাপিয়া ক্লিপ নেওয়া দিছে। সো আমার যেহেতু রং করছি, আস্তা শরীর রঙে ভরি গেছিলো, তাই ভালোভাবে আজকে ব্লগটা করতে পারছি না, যতটুকু পারছি তোমরা লগে শেয়ার করছি। তো একদমই স্কিপ করবাই না, পুরো ব্লগটা দেখো।
তুমি কিন্তু ব্লগে উঠে যেতেছো, ও তাই ব্লগে। তারা দাদা নাতিনে মিল্লা রং করতেছে, এটাতে পেন্টিং হইব, পেন্টিং এটাতে।
সকাল সকাল উঠে আমরা কামো লাগি গেছি, এখানে রং করা হইব। ফার্স্টে ভাইয়ে প্রাইমার মারিয়া দে, আর আমি এখানে গাছ কাটি। আর তো চেহারার দিকে দেখিও না, এরকম কাম করতে গেলে এরকম চেহারাই হইব। আজকে সারাদিন বেজান কাম আছে, সব শেয়ার করবো।
সকাল সকাল রৌদ্র উঠার আগে, এখনো ভালো করে রৌদ্র উঠছে না, দেখো আমরা কামো লাগি গেছি তাড়াতাড়ি। ঘর থেকে বইয়া বইয়া সব দেখের বাইরে কি হইতাছে কি না।
তো আগে দেখছো তোমরা ওইদিকে রং করা দেখছো, অনেকদিকে রং করি। আর ড্রেস সব দেখি না, কারণ রং করতে হইলে এরকম ড্রেস করতে লাগে, ডিপ কালার যেগুলো ড্রেস, নাহলে তো আমি আবার কালার করে লেবো আর কালো ড্রেস করতে। তো এখন একটু রং করা হয়েছে, এদিকে সবাই থাকতো আর পূজার সময়, তো এরকম কালারের গেছে অনেক পুরানা তো এগুলা, তো ওই লেগে এখন ভাবলাম একটু কালার করলে এরকম বাজে লাগে না। আর কালারগুলো ঘরে আছে, ঘর দিয়ে রং করা হয়েছে, তো কালারগুলো নষ্ট হইব থাকলে, তো ভাবলাম একটু করলে কাজে লাগে। গরমে পুরো অবস্থা খারাপ, আমি একাকার অবস্থা, এগুলো কইরা এখন স্নান কইরা তারপরে যাইবো ঘরে। আর বাকি এই সাইডের ওয়ালগুলো প্রাইমার মারছি, আর ওই যে বাকি নিচে আবার রং করতে লাগবো। এইরকম অবস্থা আছে পুরোটা। বেশি হাজিরা দেই না আমরা, জল হইলে দেই গরমের দিনে।
ये मटेरियल है इसका और ये आर्ट है इसका।
जुल्फों से बांध लिए बादल, सीने पे से उड़ने लगा आंचल, मुझसे नैना मिला के मौसम होने लगे बादल, सबसे होके बेफिक्र नाचूं मैं आज छम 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 छम, मैं नाचूं आज छम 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 छम।
আমি এই যখন স্নান করিলাম, স্নান করিয়া ঘরেও গেছি না, ডাইরেক্ট বাথরুম থেকে এখানে আইছি। তো মাথাটা এই দেখো এখানে পরিষ্কার করে, এর মধ্যে গেল গিয়া কারেন্ট। এখানে লাগা হয়েছে এটা কুমড়ার বিচি, এখানে আছে কাটলের বিচি, এগুলা দিয়ে লচনা আনি, বারো বাকি সব বিচি যেগুলো লাগে এগুলো আনা আছে। আর এটি এখন দেওয়া, এই যে কুশি টুশি সব পরিষ্কার করা আমার এখন।
টাইলস সব মোছা শেষ। আজকে টাইলস ধোয়া।
আমরা সবাই কাম টাম শেষ করিয়া এখন আমরা প্রায় বাজি গেছে 5টা, আমরা এখন যাইয়ার ছোট দাদুর বাড়িতে। সো এরপরে আর আমি ব্লগ করছি না, আর শরীরটা খুব খারাপ করে তো সারাদিন এটা করছি, তারপরে রাত্রেবেলা একটু কাজ আছিল, তাই আর ব্লগ করা হইছে না। সো আজকের ভিডিওটা অতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার প্রোফাইলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্রোফাইলটাকে ফলো করতে ভুলবে না। বাই।